সংখ্যাতত্ত্বের আলোয় নতুন দিশা, গ্লিম্পস অফ লাইট গ্রন্থে সাড়া ফেললেন গৌরব চংদার। বর্তমান একবিংশ শতাব্দীতে যখন বিশ্বজুড়ে বিজ্ঞানের জয়যাত্রা চলছে, তখনও বহু মানুষ জ্যোতিষকে শুধুমাত্র তাবিজ কবচ, তন্ত্রমন্ত্র ও পাথরের মধ্যে সীমাবদ্ধ ভাবেন। কিন্তু এই প্রচলিত অন্ধবিশ্বাসের বেড়াজাল থেকে সমাজকে বের করে আনার প্রয়াসে এক অভিনব দৃষ্টিভঙ্গি নিয়ে হাজির হয়েছেন বালুরঘাটের ভূমিপুত্র গৌরব চংদার। রায়গঞ্জ কসবার চতুর্থ আরক্ষা বাহিনীতে কর্মরত পুলিশ কনস্টেবল গৌরব চংদারের লেখা গ্লিম্পস অফ লাইট শীর্ষক গ্রন্থটি দক্ষিণ দিনাজপুর জেলায় যথেষ্ট সাড়া জাগিয়েছে। এই বইয়ে তিনি আধুনিক মননের সঙ্গে সংখ্যাতত্ত্বের গভীর সম্পর্ক তুলে ধরেছেন। গৌরববাবুর মতে সংখ্যা শুধু গণনার মাধ্যম নয়, মানব জীবনের প্রতিটি ক্ষণের সঙ্গে যুক্ত একটি স্পন্দন, যা আমাদের জীবনের গতিপথ নির্ধারণে ভূমিকা রাখে। গ্রন্থটিতে গৌরববাবু বিশদভাবে ব্যাখ্যা করেছেন কিভাবে মানব জীবনের বিভিন্ন মোড় এবং সিদ্ধান্ত সংখ্যাতত্ত্বের ভিত্তিতে বিশ্লেষণ করে বোঝা সম্ভব। তিনি শুধু তত্ত্ব নয়, বাস্তব উদাহরণ এবং বিশ্লেষণের মাধ্যমে সাধারণ পাঠকের কাছেও বিষয়টি সহজ করে উপস্থাপন করেছেন।
এই গ্রন্থটা নিউমোরোলজির ওপর লেখা। নিউমোরোলজি মানুষের সাইকোলজির ওপর কাজ করে এবং নাম্বারের ওপর কাজ করে। প্রত্যেকটা নাম্বারের যে গুরুত্ব জিরো থেকে নাইন অবধি এবং প্রত্যেকটা মান্থ, ডেট, ইয়ারে আমাদের ওপর যা প্রভাব ফেলে সে সব পুরো সম্বন্ধে এই বইটাতে লেখা আছে।
এই বইটাকে কেন্দ্র করে আপনি কি বার্তা দিতে চান সমাজকে?
এটা যেটা চাই যে অ্যাস্ট্রোলজির উপর যে একটা ভ্রান্ত ধারণা আছে, অ্যাস্ট্রোলজি শুধু তন্ত্র মন্ত্র হাত দেখা এর মধ্যে সীমাবদ্ধ, সেটা নয়। আমাদের আর্যভট্ট বরাহ সূচি যে জিরো সংখ্যা আবিষ্কার করেছিলেন, সেখান থেকে আমাদের লাইফে কীভাবে প্রভাব ফেলে এবং প্রত্যেকটা নাম্বারে কী কী গুরুত্ব আছে এবং আপনার লাকি নাম্বার কী, লাকি কালার কী, সেখান থেকে আপনাদের ওয়েডিং ডে, আপনারা ম্যারেজ ডে যে চুজ করবেন আপনার নাম্বার অনুসারে, সব জিনিস আপনারা জানতে পারবেন। এবং সব কটা আমি অঙ্কের থ্রুতে লিখে দিয়েছি, অঙ্কের ভাষা। আপনাদের মধ্যে যে উইকনেস আছে, যে স্ট্রেংথ আছে, সব নাম্বারের ভাষায় লেখা আছে। সেটাকে কেমন করে ডেভেলপ করবেন, সেটাকে কেমন করে বেনিফিট অর্জন করবেন, সব আপনারা জানতে পারবেন এই বইটা পড়লে।
বালুরঘাট থেকে শুরু করে গোটা দক্ষিণ দিনাজপুর জুড়ে এই গ্রন্থ এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। বহু পাঠক বইটি পড়ে সংখ্যাতত্ত্বকে নতুনভাবে উপলব্ধি করেছেন এবং অনেকেই এই গ্রন্থকে বিজ্ঞানসম্মত জ্যোতিষের দরজা বলে অভিহিত করেছেন। আ গ্লিম্পস অফ লাইট নিছক একটি বই নয়, বরং এটি একটি দৃষ্টিভঙ্গির পরিবর্তন, যেখানে অন্ধবিশ্বাস নয়, যুক্তি ও বিশ্লেষণের ওপর দাঁড়িয়ে ভবিষ্যতে পথ চলা।